Hello guys, Tamalika official channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। আজ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল ছটা। তাই আমি ব্রাশ নিয়ে ব্রাশ করব, একটু ফ্রেশ হয়ে আমি টিউশনি চলে যাব। টিউশনি থেকে ছুটি হবে সাড়ে নটার সময়। আবার আমি কিছু এসে তোমাদের কাছে শেয়ার করব। চলো এখন আমি টিউশনি যেহেতু দেরি হয়ে যাচ্ছে রেডি হয়ে নেব। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, টিউশনি চলে যাচ্ছি। আমার এখন আর কথা বলার সময় নেই, বাকিটা আপনাদের কাছে পরে এসে শেয়ার করবো।
আমি রেডি হয়ে নিয়েছি, যেহেতু আমাদের অনেকগুলো লোক কাজ করছে, বাইরের লোক, তাদের জন্য ভাত রেডি করব। আর চলো ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। স্নান টান সেরে নিয়েছি, যেহেতু সব কাজ সেরে নিয়েছি আমি। দেখো আমি এখানে রেডি করছি। এই দেখো মাছের ঝোল হয়েছে আজকের। এই যে ভাতটা রেডি করে নিয়েছি, চারটে লোক কাজ করছে। এর সাথে কিন্তু আর একটা সবজিও করেছি, এই দুটোই রান্না করেছি। তরকারিটা আমি কাটিয়ে নেব। ভাত আমি রেডি করে নিয়েছি, সাইকেল করে নিয়ে চলে যাব। আপনারা দেখেছেন আমি ভাত নিয়ে চলে যাচ্ছি লোকের জন্য, কিন্তু মানে প্রচণ্ড রোদ্দুর, তখন বাজে সাড়ে বারোটা। চলে এসেছি একটার সময় চলে এসেছি, আধা ঘন্টায় রাস্তা ছিল, চলে এসেছি। এখন এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে আমি ভাত টাত খেয়ে নিয়েছি, কেননা প্রচণ্ড রোদ ছিল, একটু মুখ হাত পা না ধুইলে নয়, হতেই হবে। তারপর এখন এক মানে কি বলবো আর, এই যে নিশীথকে নিয়ে আমি ঘুম পাড়াতে এসেছি, আর লাইনটা চলে গেছে, ঘুমাচ্ছে না, কষ্ট হচ্ছে। আর আপনাদেরকে বলি, তমলিকা যেহেতু মানে ক্যামেরার কাছে আছে, তার জন্য করে আসতে পারছে না বন্ধুরা। আর ওকেও দেখাবো, অসুবিধা কিছু নেই, আমি আবার ক্যামেরার কাছে যাব, ও আবার এদিকে আসবে। এই যে দেখো আমাদের একটা পুচকি আসছে, এ কিন্তু মাঝের মধ্যে আমাদের বাড়িতে আসে, নিশীথ আছে, তার জন্য করে খেলা করে এসে। কি হয়েছে বাবা? কি মা কই, মা কই, মা কই, কই? এটা কে? দাদা। হ্যাঁ বা দাদা। উ চলো বন্ধুরা, এখন প্রচন্ড গরম, আর লাইনটা যেহেতু নেই, একটু বাইরের দিকে যাব, একটু গাছের ছাওয়ার দিকে বসি। চলো নিশি,
চলো।
এখানে একটু ছাওয়া আছে, বসি।
কি বলছো দিদি? কি বলছো? ভালো করে বলো।
দেখুন বন্ধুরা, মা ক্যামেরার কাছে গিয়েছে, আমি ক্যামেরার কাছে আস চলে আসলাম। ভাবলাম আপনাদের কিছু কথা বলি। বাড়িতে লাইন ছিল না বলে এখানে চলে এসেছি একটু হাওয়ার কাছে, গাছের ছাওয়ায়। তো দেখো কি সুন্দর ওয়েদারটা এখন লাগছে। দেখুন বাতাসটা খুব ঠান্ডা, কি সুন্দর। তাই জন্য বাড়িতে তাই জন্য এখানে চলে এসেছি। দেখো ভাই কি করছে, ভাই তো ভাইয়ের মতো খেলা করছে এখানে এসে। ভাই বোন সবাই পুতুল না পর্যন্ত চলে এসেছে।
এই দেখুন বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেছে এখানে এসেছি, প্রায় দশ পনেরো মিনিট মতো হয়ে গেছে। লাইন এসছে, বাড়িতে যাব। নিশিত আর আমি চলে যাব। চলো, যাবে তো? হ্যাঁ হ্যাঁ। দেখো বন্ধুরা, আমাদের জামরুল গাছ আছে, আর প্রচণ্ড পাখি এসে সব কেটে খেয়ে নিচ্ছে বলে দেখো সব প্লাস্টিক বেঁধে রেখে দিয়েছি। প্রত্যেকটা জামরুলে সব কিন্তু প্লাস্টিক বেঁধে রেখেছি। আর বড় হয়েছে কি দেখবো, নিশিতকে দেবো, খাবে? এই এই যে এইটা বড় হয়েছে, এটা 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 আস্তে এই যে দেখো প্লাস্টিকের মধ্যে আমি রেখে দিয়েছি, সেটা পারছি না হলে কিন্তু পাখি সব খেয়ে নেয়।
এটা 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 না, এটা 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 হলো
এই দেখো কত বড় বড় হয়েছে, একদম ফ্রেশ আছে। আর না হলে কিন্তু পাখি প্রত্যেকটাতে দাগ করে দেয়, তাহলে অসুবিধা হয়, ফেলে দিতে হয়। এখন কত পরিষ্কার দেখো জামরুলগুলো, এ থেকে কিন্তু আরো বড় বড় হয়। এই যে দেখো কাগজের মধ্যে আছে, এগুলো যদিও ছোট এখন, প্রত্যেকটা কাগজের মধ্যে জামরুল আছে। এই যে এই দেখো
এই একটা নিচে আছে।
নিচে আছে। চলো বাড়িতে যাই। গাছ কিন্তু একদম আমাদের বাড়ির কাছে। দেখি নিশি চলে এসো, দেখি একটা। দেখো বন্ধুরা, মাঠে গিয়েছিলাম, চলে এসেছি, লাইন এসছে। আর মাঠ থেকে আসার পর কিন্তু জামরুল গাছতলায় গিয়েছিলাম নিশীথের জন্য। নিশীথ বলছিল জামরুল খাবো, দিয়েছি। আর আপনাদেরকে দেখালাম, আমি আমাদের জামরুল গাছটা দেখালাম। তারপর আমি বিছনায় চলে এসেছি, নিশীথের ঘুম পাড়াবো, কেননা নিশীথের টিউশনি আছে বিকালে, তার জন্য চলে এসেছি। আর নিশীথের এখন ঘুম পাড়িয়ে দেবো, আর আমিও একটু রেস্টে থাকবো। ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।